প্রয়াত শিক্ষিকা ও সমাজসেবিকা কবিতা দত্তের একাত্তরতম জন্মজয়ন্তী আয়োজিত হচ্ছে ঘাটশিলায়। উনত্রিশে ডিসেম্বর ঘাটশিলা বিভূতি স্মৃতি সংসদে আয়োজিত এক প্রেস কনফারেন্সে জানানো হয় যে কবিতা দত্ত ফাউন্ডেশন, ঘাটশিলা বিভূতি স্মৃতি সংসদ ও যৌথ নাট্যকলা কেন্দ্রের যৌথ উদ্যোগে আগামী তেসরা জানুয়ারি সন্ধ্যা ছটায় একটি সমৃদ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান এবং বাংলা নাটক অপরাহ্নের আলো মঞ্চস্থ করা হবে। নাটকটি ডক্টর প্রসেনজিৎ কর্মকারের শক্তিশালী লেখনী থেকে জন্ম নেওয়া এবং ইন্দ্রকুমার রায়ের সংবেদনশীল নির্দেশনায় মঞ্চে উপস্থাপিত হবে। নাটকটি তার বক্তব্য ও উপস্থাপনার মাধ্যমে সমকালীন সামাজিক বাস্তবতা, মানবিক সংবেদনশীলতা ও জীবন দর্শনকে অত্যন্ত প্রভাবশালীভাবে তুলে ধরে। প্রয়াত কবিতা দত্তের জীবন ছিল শিক্ষার আলো, সামাজিক সমতা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য এক অবিরাম সংগ্রামের অনুপ্রেরণাময় কাহিনী। তার স্মৃতিতে আয়োজিত এই অনুষ্ঠানটি কেবল একটি স্মরণোৎসব নয়, বরং শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক দায়বদ্ধতার ত্রিবেণী সঙ্গম হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে শিল্পের মাধ্যমে চিন্তা, সংলাপ ও সংবেদনাকে কণ্ঠ দেওয়া হবে। এই উপলক্ষে শিক্ষা, সাহিত্য, নাট্যকলা ও সামাজিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত বহু বিশিষ্ট ব্যক্তির মর্যাদাপূর্ণ উপস্থিতি থাকবে। প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন ডক্টর রত্না মুখার্জি, ডক্টর প্রসেনজিৎ কর্মকার, দুর্গাপদ হাতি, সুজিত রানা, কৃপাসিন্ধু মাহাতো, ধনঞ্জয় মাঝি, সত্য শেঠ, বলরাম শেঠ, ডক্টর শেখর মল্লিক, মিঠু বিশ্বাস, দীপ্তিশ কুমার কৈলা, সুশান্ত শেঠ, ইন্দ্রকুমার রায়, সুজন সরকার, জ্যোতি মল্লিক ও অনুপ দত্ত।
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি জানতে চাই জানাতে চাই, আজকে যে প্রেস কনফারেন্স ঘাটশিলা বিভূতি স্মৃতি সংসদের এই সভাঘরে ডাকা হয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে আগামী তেসরা জানুয়ারি এই এলাকার জগদীশচন্দ্র হাই স্কুলের বিশিষ্ট শিক্ষিকা যিনি প্রয়াত হয়েছেন ম্যাডাম কবিতা দত্ত, উনার একাত্তরতম জন্মদিন পালন করা হবে আগামী তেসরা জানুয়ারি সন্ধ্যা ছটায়। কবিতা দত্ত ফাউন্ডেশন এবং ঘাটশিলা সংযুক্ত নাট্যকলা কেন্দ্র, ঘাটশিলা বিভূতি স্মৃতি সংসদের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান রাখা হয়েছে আগামী তিন তারিখ। ওই দিন বিশিষ্ট গুণীজনদের যারা সাহিত্য, সংস্কৃতি এবং শিল্পের সাথে জড়িয়ে আছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। কচি কাচাদেরকে নিয়ে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, গান, নাচ, আবৃত্তি এবং বিশেষ আকর্ষণ বাংলা নাটক মঞ্চস্থ হবে। বাংলা নাটকের নাম অপরাহ্নের আলো, যে নাটক আমাদেরই সংস্কৃতি সাহিত্যের সাথে যুক্ত বিশিষ্ট লেখক এবং সাহিত্যিক ডক্টর প্রসেনজিৎ কর্মকার দ্বারা রচিত, মিস্টার ইন্দ্রকুমার রায় এবং সুজন সরকারের যৌথ পরিচালনায়, নির্দেশনায় এই নাটক মঞ্চস্থ হবে।
এই অনুষ্ঠানে এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার বিশিষ্ট সাহিত্যের সাথে যুক্ত, সমাজ সমাজের সাথে যুক্ত বিভিন্ন ক্রিয়াকলাপে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্য থেকে বিশিষ্ট ব্যক্তিগণকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা ওই অনুষ্ঠানে থাকবেন। এবং কবিতা দত্ত যার মূল জন্মদিন, সেই জন্মদিন পালন করার উদ্দেশ্য আপনারা সকলেই জানেন, উনি একজন বিশিষ্ট শিক্ষিকাই ছিলেন না, উনি ছিলেন সমাজসেবী এবং শত কল্যাণকর্মে কল্যাণী একজন মহিলা। তাই এই কনফারেন্সের মাধ্যমে আমরা এলাকার সমস্ত মানুষকে আগামী তেসরা জানুয়ারি সন্ধ্যা ছটার এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে অনুরোধ জানাচ্ছি এবং শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য অনুরোধ করছি।